Hello guys, welcome to my YouTube channel. So guys, happy Eid Mubarak. Eid উপলক্ষে আজ অনেক রকমের খাবার তৈরি হয়েছে আমাদের বাড়িতে। সেমাই, রুটি, মাংস, হালুয়া, অনেক রকমের খাবার। সো এখন সবাই রুটি বানাতে বসে গেছে, দিদি ভাইরা সবাই মিলে রুটি বানাচ্ছে।
না, দেখা যাচ্ছে না কাউকে, এমনি হাতগুলো দেখা যাচ্ছে।
সো রুটি বানানো হলে সবাই একসাথে বসে আমরা খাবো আর এনজয় করব। সো আমাদের eid
সাউন্ডটাকে
জুয়ের মাপ দেখা যায়
এবং
মিউট করে দিব, পরে
না।
বেশ ভালো।
রেকর্ড করে করব।
জুয়ের মাকে দেখো একটু,
এক দিদিভাই রুটিটাকে ঠিকঠাকভাবে মালিশ করছে, আর এক দিদিভাই সেটাকে রোলিং করে সেটাকে কাট করছে।
ওদের জুয়ের মা
সানিয়া হয়েছে রে।
একসাথে পড়ে থাকলে এটা দেখা যাবে, এটা চলে আসবে, তারপরে বানা জানো না তুমি কিছু।
এই যে দেখো আমাদের বাড়ির সবাই কাজে ব্যস্ত, সবাই রুটি তৈরিতে বিজি।
কেন
সো এইভাবে কাটছে, কেটে রাখবে, সেটাকে আবার বেলুনি দিয়ে রুটিটাকে তৈরি করবে।
ছাগল তো দুবার নিয়ে যাবে।
ও মা আটা থুনা ফাড়ি যাবে,
এই বলো, ভালো লাগছে না মাংসে?
ওদের বড় কিবাটা
না লাগে না?
বলা যাবে না, ফাড়ি যাবে।
টুপিটা খুলে দাও, খুলে দাও।
বলবি তো শুন।
আমার এমবি নাই,
তাহলে তো পুরোটা হয়ে গেল না।
আমার ফোনটা চার্জে দিয়ে এসছি।
এমবি নাই আমার।
তো খারাপ বাড়ি গেল, লুকাই গেল।
লুকাইয়া গিয়েছিল ওরা। ওদের নাজরা হয়ে ওসমান কি ভালো পানি নিয়ে গেল মনে হয় পিঠা খাবো।
ওই ওর হাতটা একটু উল্টা গো দাদা।
উঠে গেল সব উঠে গেল।
দেখছে দেখছে।
বুঝছে না ফাটি যাবে
না, এখন থাকবে না।
না, মানুষ না
তোরা খাই নেই সকালে, খাইয়ে এরা।
লাচ্ছি খাইছে, মুড়ি খাবি আর তরকারি দি
ও আচ্ছা,
দেবো না না বা তরকারি আর মুড়ি। হ্যাঁ আরে না ওর মামু করে চশমা করে না দে মানে তো লাচ্ছি না খাবো।
না না,
হ্যাঁ
আর
ঘুরে খাবো
হ্যাঁ, মাংস
<laughs>
যাচ্ছি,
বাবু
এগুলো দেখাবো মাকে গিয়ে।
হ্যাঁ।
কাপড়টা ছোট করে নাও।
হ্যাঁ
কি
হ্যাঁ,
ওরা কত না লাগবে না, মিষ্টি আছে, মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, বল দিতে হবে, মিষ্টি প্যাকেটটা দিয়ে দিবি। ওটা আগে দিয়ে দিতে, ঈদগাহ দিবে তো, ঈদগাহ নামাজ পড়লেন না তো সব জায়গাতে দিবি। হ্যাঁ হ্যাঁ,
ওটা তুলে দাও।
জিপটাকে কেউ আছে কামড়াবে না, এখন থেকে ভুলাতে হবে, এখন থেকে ভুলাতে হবে।
সো গাইস, এটা হচ্ছে ভিউ আমাদের গ্রামের, এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। রামিম, দাঁত দেখি।
সো গাইস, আজকে ঈদ, পুরো ঈদে আমরা এনজয় করছি খুব। নামাজ হয়ে গেছে, এখন ছাদের উপরে এসছি। আর অনেক কাজ বাকি আছে ঈদের মধ্যে। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে। সো গাইস, অনেক কাজ বাকি আছে। আজকে পুরো দিনে কি কি করছি সো তোমাদের সামনে তুলে ধরবো। সো তোমাদেরকে সকলকে ঈদ Mobarak, Eid special.
For watching my video and happy Eid Mubarak again. So enjoy yourself, enjoy. Okay, bye, tata, see you again the another.